যুক্তি দিয়ে বুঝান আমাকে। ধনী তো ধনাঢ্য এই গ্রামের হইতে দেরি, শহর মুখী হইতে দেরি হয় না। প্রবাদ বাক্য বলে, যদিও আসে কহর, না ছাড়িও শহর। ও শহর ছাড়তে চায় না, আরো পয়সাওয়ালা হলে উন্নত দেশে চলে যায়। আল্লাহ কেন ঘরটা এই গ্রামে দিল? কেন দিল? এই জন্য দিছিল যেন জান্নাত আমি দুই কদম দিয়া নিতে পারি। নাইলে আল্লাহ যিনি নিরানব্বইটা পদের মালিক, একটা পদের মালিক ওই এলাকায় মাঝে মাঝে বিদ্যুতের মতো আসে আর যায়, মাঝে মাঝে আসে আর যায়। একটা পদের মালিক হইয়া এই এলাকার পদস্থ লোকগুলো একজনও এখানে থাকে না। মাঝে মাঝে বাড়ি দেখতে আসে, ঠিক আছে কিনা, কেউ দখল করছে কিনা, এটা দেখতে আসে। এমনও আছে রাত্রিও যাপন করে না, সকালে আসে আবার সন্ধ্যার পরে গাড়ি টান দিয়ে ডাকা। আল্লাহ কেন মসজিদটা এখানে দিল, নিজের ঘরটা? আল্লাহ তো এক পদের মালিক না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক হওয়া সত্ত্বেও গ্রামে ঘরটা কেন দিল? জন্য দিল যে যুবক তুমি দুই কদম দিয়া যেন জান্নাত নিতে পারো। প্রত্যেক গ্রামে গ্রামে দিয়া দিছেন, প্রত্যেক সমাজে সমাজে দিয়া দিছেন, প্রত্যেক এলাকায় এলাকায় দিয়া দিছেন, প্রত্যেকের বাড়ির দরজায় দিয়া দিছেন, যেন দুই কদম দিয়ে জান্নাত নিতে পারে। আফসোস তো এইখানেই নব্বই ভাগই তো মসজিদে আসে না।
জান্নাত তো হাতের মুঠায় ছিল। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো বলছিলেন আল্লাহর রসুল, এই জন্যই তো দোয়া করছিলেন, অহসুরনি আহিনি মিসকিনা আমিতনি মিসকিনা অহসুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ ওই গরিবদের মাঝে কিয়ামতের দিন উঠায়েন যারা জান্নাতকে মুঠ করে নিয়ে আসছে, মুঠে ভরে নিয়ে আসছে। দুনিয়া।